ওম নমঃ শিবায়।
এখন বসে থাকাই কাজ, কাজ নেই, কি করবো তাই জন্য মামা একটা বাবলস কিনে এনেছে আর আমি সেটাকে। মন্দিরে তো জল ঢালা হয়ে গেল, এবার যাব বাড়িতে। বাড়িতে গিয়ে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে তারপরে আমরা উপোস ভাঙবো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে বন্ধুরা শিবরাত্রি, তো তোমাদের সবাইকে শিবরাত্রির অনেক শুভেচ্ছা। তোমরা এই শিবরাত্রির দিনটা অনেক মজা করো, অনেক আনন্দ করো, ঠাকুরকে পুজো দাও এবং ঠাকুরের কাছে তোমাদের মনের ইচ্ছা প্রকাশ করো। তো আমিও সকালবেলা উঠে দেখো আজকে তো আমিও উপোস করে আছি, তো আমি আর মা দুজনে মিলে উপোস করব। তো মা অলরেডি বসে পড়েছে দেখো ঠাকুর পুজো করতে। তো আমি এখনও সকালে স্নান করিনি, কারণ মা সকালবেলা স্নান টান করে ঠাকুরের গোছান গুছাতে বসে গেছে ঘরের ঠাকুরকে। তো আমি সেই জন্য আর সকালবেলা স্নান করিনি। আমি সকালের কাজকর্মগুলো সেরে এ দেখো মামামকে পড়াতে বসেছি। তো ওকে একটু পড়িয়ে টড়িয়ে তারপরে আমি আবার যাব কাজে, কাজ থেকে ফিরে স্নান টান করে আমিও ঠাকুরকে পুজো দেবো। তো আজকে তিথিটা অনেকটা রাত করে পড়েছে শিবরাত্রি, তো সেই জন্য তাড়াহুড়ো নেই যে সকাল সকাল যেতে হবে বা কিছু। আমি আর মা ধীরে ধীরেই সকাল সকাল কাজ করছি। তো এখন সমস্ত কাজকর্ম সেরে আমি একটু বসলাম, সকালের কাজকর্ম জল টল ধরা, কাচা ধোয়া সব কিছু করে আমি একটু বসেছি, স্নান করিনি এখনও। তো মা তো সকাল সকাল স্নান করে বসে গেছে পুজোর ঠাকুর গোছাতে। মায়ের আবার সকালবেলা স্নান করে পুজো না দিয়ে কোনো কাজ করতে ভালো লাগে না, সেই জন্য মা বসে পড়েছে সকাল সকাল স্নান করে পুজো দিতে। মা পুজো দিয়ে নিক আর আমিও মেয়েকে পড়িয়ে নিই, তারপরে আস্তে আস্তে পুজোর গোছানটা কী করে গোছাই সেটা দেখাবো তোমাদের, আর কী করে আমরা গিয়ে পুজো দিই শিবরাত্রিতে তো সেটাও তোমাদের দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
লক্ষ্মী ঠাকুরের একটা মালা দিলেই হতো।
ঠিক আছে, বৃহস্পতিবার দিনকে তো পড়েছে লক্ষ্মী ঠাকুর মালা, আজকে আর পড়তে হবে না, আজকে তুমি আমাদের শিব ঠাকুরকে মালা পরাও। প্রতি বছর আমরা আগে ঘরের শিবকে জল ঢেলে তারপরে যাই মন্দিরের শিবকে জল ঢালতে, কিন্তু এই বছর মনে হচ্ছে আগে মন্দিরের শিবকে জল ঢালতে হবে, তারপর ঘরের শিবকে জল ঢালতে পারবো।
দেখো মায়ের সকালের পুজো দেওয়া হয়ে গেছে, এবার সন্ধেবেলা মা বলছে শিবকে সাজাবে, তাই এখন সাজায়নি, এখন শুধু খেতে দিয়ে দিল। তো সন্ধেবেলা শিবকে সাজানো হবে। এখন বাজে সকাল 10টা। তো এখন কালনার 108 শিব মন্দির আর রাজবাড়িতে ঠিক কতটা ভিড় হয়েছে চলো সেটা তোমাদের একবার দেখাই। এখনো যেহেতু শিবরাত্রি পুজোর তিথিটা পড়েনি, সেই জন্য দেখো ভিড় খুবই অল্প, আর ব্যারিকেড করে দিয়েছে লাইন করার জন্য।
এবার এলাম 108 শিব মন্দিরে। 108 শিব মন্দিরের ভেতরেও তেমন একটা ভিড় নেই। ছোট ছোট বাচ্চারা এসেছে জল ঢালতে তাদের মা বাবার সাথে। তো তাদের মা বাবার সাথে তারাও শিবের মাথায় জল ঢালছে।
এনে ছোট দে। দুই বোনে যা, আমি পরে যাচ্ছি। ভাইকে তুলে।
এখানে কয় জল আছে দাও, আরে দিদি শেষ হয়ে গেলেই বলবে। হ্যাঁ একে দে, একে দে,
ওকে আর নেই, থাক। এটা ঢালতে পারবি?
হয়ে গেছে তো মা।
ফোন করতে কি আবার নিয়ে হয়ে যাবে।
মালা কত গো? 20 টাকা 30 টাকা? ঠিক আছে, দুটো নিলে 30 টাকা। ঠিক আছে, বিকালে থাকবে তো? ঠিক আছে। তোমার কাছ থেকে কালকে ডাব নিয়ে গেছি, আমার বাবা বিশ্বাস করছে না, বলছে তুই 30 টাকা দিয়ে ডাব এনেছিস, মিথ্যা কথা বলছিস আমাকে। না, আমি 6টা 7টার সময় আসবো। তুমি ফল টল সবকিছু নিয়ে বসে পড়েছো?
শিবরাত্রি উপলক্ষে 108 শিব মন্দিরের বাইরে প্রতি বছরই মেলা বসে। আর এই বছরও দেখো ছোটোখাটো একটা মেলা এখানে বসেছে।
আমার স্নান টান করা হয়ে গেছে, তো স্নান টান করে আমি চুল টুল শুকিয়ে এখন বসে আছি। আর এই দেখো পায়ে আলতাটা পরা। আমাদের পুজোর ডালা মোটামুটি দেখো রেডি হয়ে গেছে, শুধু এখন দুধটা আসবে, দুধটা এলে দুধটা দিয়ে রেডি করব। আর এদিকে মা দেখো সন্ধেবেলা পুজোর জন্য ফল টল সব কেটে রেডি করে রাখছে, কারণ আমরা এখন মন্দিরে যাব, কখন ফিরবো ঠিক নেই, ওই জন্য মা সব রেডি করে রেখে তবেই যাচ্ছে।
আমি আর মা পুজোর ডালা নিয়ে বেরিয়ে পড়েছি মন্দিরের দিকে। এবার চলো মন্দিরে গিয়ে পুজো দেব, তারপরে বাড়ি এসে ঠাকুরকে সেবা দিতে হবে। তো চলো যাওয়া যাক। মন্দিরে হয়তো অনেকটা লাইন পড়বে, তো দেখি কতটা কি পড়েছে। মন্দিরের ভেতরে তো চলে এসেছি, কিন্তু দেখো মন্দিরের ভেতরে কিন্তু তেমন একটা ভিড় নেই প্রতি বছর যেরকম হয়। এবারে তিথিটা একটু দেরি করে বলে ভিড়টা তেমন একটা এখনো হয়ে ওঠেনি, কিন্তু আমরা একটু তাড়াতাড়ি চলে আসলাম, যদি লাইন পড়ে যায় ওই ভয়ে। তো আসলাম, দেখলাম তেমন একটা ভিড় নেই। তো দেখি অন্য মন্দিরে গিয়ে দেখি, চলো ওখানে ভিড়টা কেমন আছে সেই বুঝে পুজো দেবো। ভেবেছিলাম যে লাইন নেই, কিন্তু পেছন দিকটা এসে দেখছি ভালোই লাইন। আমাদের লাইন প্রায় চকবাজারের দিকে চলে গেছে। তো প্রতাপেশ্বর মন্দিরে তো আর জল ঢালতে পারবো না, দেখি অন্য কোনো শিব মন্দিরে জল ঢালবো। এখন কোনো কাজ নেই, কি করবো, বসেই আছি। তাই মামা একটা বাবলস কিনে এনেছে আর আমি সেটাকে ফোলাচ্ছি বসে বসে।
শেষমেশ কৃষ্ণচন্দ্র মন্দিরের ভেতরে বুড়ো শিব মন্দিরে একটু ফাঁকা পেলাম। এখানে দেখো অল্প কিছু লোকজন দাঁড়িয়ে আছে পুজো দেওয়ার জন্য। এদের পুজো হয়ে গেলেই আমি পুজো দিতে পারবো, সেই জন্য আমিও এদের পিছনে দাঁড়িয়ে গেলাম লাইনে। দেখতে দেখতে সন্ধে হয়ে এলো, আর দেখো আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার পেছনেও একটা বিশাল লাইন হয়ে গেল। তো পুজোর সময় এগিয়ে এসেছে, সেই জন্য লোকজনের ভিড়ও বেড়ে গেছে। তো এবার আস্তে আস্তে পুজো দিতে যাব, দেখি কখন পুজো দিতে পারি।
পুজো দিয়ে বেরিয়ে এলাম। খুবই শান্তি মনে ভালোভাবে পুজো দিতে পেরেছি। এবার পুজোতে কোনো রকম সংশয় ছিল না, খুব ভালোভাবে অঞ্জলি দিয়ে পুজো দিয়ে দিয়েছি। এবার ধূপকাঠি মোমবাতি দেখিয়ে আমরা বাড়ি চলে যাব, কারণ মা আর দাঁড়াতে পারছে না, অনেকক্ষণ হয়েছে এসেছে। ইচ্ছা ছিল মন্দিরে একটু বসবো, কিন্তু সন্ধে হয়ে যাচ্ছে আর মামাও বাড়িতে রয়েছে, তাই জন্য বাড়ি চলে যাচ্ছি। বাড়ি গিয়ে আবার ঠাকুরকে পুজো দিতে হবে, বাড়ির ঠাকুরকে, তো সেই জন্য আর বসলাম না।
মন্দিরে তো জল ঢালা হয়ে গেল, এবার যাব বাড়িতে। বাড়িতে গিয়ে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে তারপরে আমরা উপোস ভাঙবো। তো চলো বাড়ি যাওয়া যাক। বাড়ি এসে চেঞ্জ করে আমি বসেছি নারকেল কোড়াতে, আর মা বসেছে ঘরের ঠাকুরকে পুজো দিতে। তো উপোস ভাঙার জন্য তো আমরা প্রতি বছরই সাবু মাখা করে খাই, তো এই বছরও দেখো সাবু মাখা করে খাবো। এই দেখো মা বসেছে পুজো করতে, আর আমি এই যে সাবু মাখার জন্য নারকেল কোড়াতে বসেছি। মায়ের সাবু মাখা হয়ে গেছে দেখো। আর আমি দেখো এই যে সাবু নিয়ে বসেও পড়েছি, সাবু খেয়ে উপোস ভাঙবো। তো আজকে শিবরাত্রি ভালোই কাটলো, সারাদিন উপোস করে কোনো কষ্ট হয়নি। এখন দেখো এই যে সাবু মাখা নিয়ে বসে পড়েছি, সাবু মাখা খেয়ে উপোস ভাঙবো। তো আজকের দিনটা ভালোই কাটলো বন্ধুরা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি সাবু মাখা খেয়ে। তো আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে।